আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেই বুঝে গিয়েছেন আজ আমি কি তৈরি করব। আজ আমি দুই ধরনের Granola তৈরি করব। একটা হলো গিয়ে চুলায় তৈরি করব, আর একটা হলো গিয়ে ওভেনে তৈরি করব। প্রথমে আমি চুলায় যে তৈরি করব সেটার জন্য আমার কি কি উপকরণ লাগছে সেটা আমি আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। ওটস নিয়েছি আমি চার কাপ, কাঠবাদাম লম্বা করে কেটে নিয়েছি আমি তিন কাপ, তিলগোজা নিয়েছি আমি এক কাপ, আখরোট টুকরো করে নিয়েছি আমি তিন কাপ, পামকিন সিড নিয়েছি আমি দেড় কাপ, নারিকেল তেল নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ। এখানে আমি ব্ল্যাক কিশমিশ নিয়েছি এক কাপ, দারচিনি পাউডার নিয়েছি আমি দুই চা চামচ, মধু নিয়েছি আমি আধা কাপ, পিঙ্ক সল্ট নিয়েছি প্রয়োজন মতো, ভ্যানিলা এসেন্স এক চা চামচ। Granola তৈরির জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল তেল, দিয়ে দিব ওটস। আপনারা চাইলে কিন্তু এখানে নারিকেল তেলের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি আখরোট, দিয়ে দিব বাদাম, দিয়ে দিচ্ছি পামকিন সিড, দিয়ে দিচ্ছি তিলগোজা। আর আপনারা চাইলে কিন্তু এখানে ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, কিন্তু আমি গ্রানোলাটাকে যে বানাচ্ছি গ্রানোলাটা আমি সম্পূর্ণ বাদামের উপরেই বানাবো, তো আমি আর এখানে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করলাম না। এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি পাউডার, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি পিঙ্ক সল্ট ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো সি সল্ট ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিব মধু। এখানে আপনারা চাইলে মধুর পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এখন আমি চুলা রাসটা মিডিয়াম হিটে রেখে তারপরে কিন্তু গ্রানোলাটাকে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে মিশাতে হবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা রাসটা মিডিয়াম লোতে করে তারপরে কিন্তু গ্রানোলাটাকে আমি ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা আমি প্রায় পাঁচ মিনিট পর কিন্তু দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি একদম লো করে দিয়েছি। আর প্রায় পনেরো মিনিট ধরে কিন্তু আমি গ্র্যানোলাটাকে এভাবে করে নেড়ে চেড়ে ভেজে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্র্যানোলার কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু নাড়া বন্ধ করিনি, আমি একদম নিচ থেকে উপরে তুলে দিচ্ছি গ্র্যানোলাগুলোকে নেড়ে। গ্র্যানোলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে আর গ্র্যানোলা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি গ্র্যানোলা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। গ্র্যানোলাটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি একটা কাচের জারে রেখে দিচ্ছি। যারা সকালে হেলদি নাস্তা খেতে চান তারা কিন্তু টক দই দিয়ে এই গ্র্যানোলাটা খেতে পারেন। এখন আমি তৈরি করব ওভেনে। আর ওভেনে গ্র্যানোলা তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। আর এই গ্র্যানোলাটা কিন্তু আপনারা দুই মাস রেখে খেতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ ওটস, নিয়ে নিয়েছি আখরোট এক কাপ, বাদাম নিয়েছি আমি দেড় কাপ, পামকিন সিড নিয়েছি আমি এক কাপ, কালো কিশমিশ নিয়েছি আমি এক কাপ, মধু নিব আমি ওয়ান থার্ড কাপ, বাটার নিব আমি ওয়ান ফোর কাপ। এখানে আমি লাল চিনি নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ। আমি সাদা চিনিটা আপনাদের মাপের জন্য দেখিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স নিয়েছি আমি এক চা চামচ। প্রথমে আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি ওটস, দিয়ে দিব বাদাম। বাদামগুলো কিন্তু আপনাদের পছন্দ মতন কাটতে পারেন, আমি আমার পছন্দ মতন কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পামকিন সিড, দিয়ে দিব আখরোট, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমার নেড়ে মেশানো হয়ে গিয়েছে। আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আমি যে মিক্স করেছি ওটস, বাদাম, কিশমিশ, সেগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো হিটে রেখে পনেরো মিনিট আমি ভালো করে ভেজে নিচ্ছি।
ওটস, বাদাম আর হলো গিয়ে কিশমিশ সবগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে গিয়েছে। এখন আমি এই মিশ্রণগুলোকে একটা ডিশে ঢেলে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আর এখানে আমি সল্টেড বাটার ইউজ করেছি, আপনারা চাইলে আনসল্টেড বাটারও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এই মিশ্রণের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিতে হবে। বাটার গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। বাটার গলে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে চিনির পরিমাণটা কিন্তু আপনারা না দিলেও পারেন, আমি চিনি দিয়ে দিলাম।
Yeah,
এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে মধু রেখেছি সেই মধু।
Ready? দাও।
যে লবণের কথা বলেছি সেই লবণও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। আর এখন দিয়ে দিব আমি ভ্যানিলা এসেন্স। দিয়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিচ্ছি। আমি ঠিক যেভাবে করে নাড়ছি ঠিক এভাবে করেই কিন্তু নাড়তে হবে, খুব জোরে জোরে নাড়া যাবে না, নাড়লে কিন্তু চিনি দলা বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে। আমি আবারও নেড়ে দিচ্ছি, চিনি কিন্তু এখনও গলেনি, চিনি এখনও দানা আছে। চিনি গলে গিয়েছে আর এখন পর্যন্ত কিন্তু চিনির মধ্যে কোনো দানা নেই। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাবল, আমি সামনে সামনে আপনাদের দেখিয়ে দিচ্ছি খুচুনে নিয়ে। এটা কিন্তু বাবল, এটা কিন্তু চিনি না। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি যে ওটস ভেজেছিলাম সেটা দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু চিনির পরিমাণ, মধুর পরিমাণ আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু আমি যে পরিমাণ মধু নিয়েছি ঠিক সেই পরিমাণে কিন্তু চিনি নিয়েছি। খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি যখন গ্র্যানোলাটাকে মিক্স করছিলাম তখন ওভেন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিয়ে বিশ মিনিট গরম করে নিচ্ছি। খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। আমি ওভেনের যে বেকিং ট্রেটা সেটার মধ্যে বাটার লাগিয়ে নিয়েছি, খুব ভালো করে চারিদিকে বাটার লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটার উপরে বাটার পেপারও ইউজ করতে পারেন, তো আমি এখানে বাটার পেপার ইউজ করছি না। এখন আমি দিয়ে দিব, আমি যে Granola রেখেছি মিক্স করে সেই Granola দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো ছড়িয়ে দিচ্ছি চারোদিকে, আমি ভালো করে ছড়িয়ে একদম সমান করে দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে ওভেনে পঁচিশ মিনিট বেক করে নিব। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। পঁচিশ মিনিট পর গ্র্যানোলাটাকে আমি ওভেন থেকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
ঠান্ডা করে আমি একটা ডিশে ঢেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন গ্রানোলাটা কতটা ঝরঝরা হয়েছে। আমি দুইটা পদ্ধতি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, যাদের ওভেন নেই তারা কিভাবে চুলায় বানাবেন আর যাদের ওভেন আছে তারা কিভাবে বানাবেন। আপনারা দেখতে পেয়েছেন আমার কিন্তু Granola বানাতে এরকম সময় লাগেনি, আর এটা কিন্তু অনেক একটা হেলদি নাস্তা। এটা টক দই অথবা দুধ দিয়ে কিন্তু ছোট বড় সবাই খেতে পারে। তৈরি হয়ে গেল মজাদার Granola. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।